শীঘ্রই অফার ও জয়েনিং কর্মসূচি। অফার ও জয়েনিং কর্মসূচির পরিপ্রেক্ষিত বা এর উপর ভিত্তি করে চাকরির কিন্তু Final Merit List প্রকাশিত হয়েছে। যারা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের নাম, অ্যাপ্লিকেশান আইডি, কোন ডিপার্টমেন্টে চাকরি পেয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট আইটেম নাম্বার সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, কোন পোস্টে চাকরি পেয়েছে। এখানে group C, group D category পোস্টও কিন্তু চাকরি পেয়েছে। সবাই কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি। ত্রিপুরা সরকারের আরেকটি সরকারি চাকরির মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হলো। এক এক করে আমরা দেখতে পাচ্ছি গত মাস মাসের মধ্যে অনেকগুলো চাকরির মেরিট লিস্ট এবং চাকরির প্রসেস নতুন করে শুরু হয়েছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন নতুন চাকরি প্রসেস নিয়ে আসার জন্য এবং পুরানো চাকরি প্রসেস যেগুলি আটকে আছে সেগুলি নতুন করে শুরু করার জন্য এবং মেরিট লিস্টগুলো এক এক করে সবগুলোর প্রকাশ করার জন্য। এখন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি। রাহুল কর্মকার, মধুসূদন দাস, প্রতাপ দেববর্মা, প্রসেনজিৎ দেব, কৌশিক দেব, সুরজিৎ রয়, সেন্টু ঘোষ, সুবীর দাস, অমিত সাহা, উত্তম দাস, পুলক দেববর্মা, অমিত দেববর্মা, নিউরুত মগ, আকাশ দে, অর্পেন্ট রিয়াং। এবার প্রচুর নাম আছে মেরিট লিস্টে, আমরা সবগুলো এখানে পড়ছি না। এখানে প্রভিশনাল মেরিট লিস্ট প্রকাশ করা হচ্ছে, বলা হয়েছে the following candidate mention below hereby provisionally selected for the post, অর্থাৎ Final Merit List এই ক্যান্ডিডেটকে ওই পোস্টের জন্য সিলেক্ট করা হয়েছে। সোসাইটি ফর এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট অধীনে এই নিয়োগ প্রক্রিয়া চলছিল। ত্রিপুরা ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন, অর্থাৎ ত্রিপুরা যে আমাদের পর্যটন দপ্তর আছে, পর্যটন দপ্তরের ড্রাইভার নিয়োগ করার এই ভ্যাকেন্সি এসেছিল। যারা চাকরি পেয়েছে রাহুল কর্মকার, মধুসূদন দাস, প্রতাপ দেববর্মা। তারপর জিরানিয়া যে আইডিটিআর অর্গানাইজেশন আছে, গভর্নমেন্ট অর্গানাইজেশন, সেখানে ড্রাইভার কাম ট্রেনার নিয়োগের ভ্যাকেন্সি এসেছিল, প্রসেনজিৎ দেব চাকরি পেয়েছে। ত্রিপুরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে যে ভ্যাকেন্সি এসেছিল সেখানে চাকরি পেয়েছে কৌশিক দেব, সুরজিৎ রয়, সেন্টু ঘোষ, সুরত দাস, অমিত সরকার, উত্তম দাস, পুলক দেববর্মা, অমিত দেববর্মা এবং নির্মক। তাছাড়া ত্রিপুরার এন এফ এফটি সেন্টার এবং টিএফডিসি টিএফডিপিসি লিমিটেড থেকে যে ভ্যাকেন্সিটা পেয়েছে সেখানে আকাশ দে এবং হেমন্ত রিয়াং চাকরি পেয়েছে। তাছাড়া আইজিটিসি প্রজেক্ট ত্রিপুরা থেকে যে টেকনিক্যাল অফিসার পোস্টে ভ্যাকেন্সিটা এসেছিলো ফিশারি ডিপার্টমেন্টে, সেখানে অনুপ চন্দ্র নাথ চাকরি পেয়েছে। আর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের ভ্যাকেন্সিটা যেটা এসেছিলো আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে, সেখানে সঞ্জয় দেববর্মা, রুয়েল আক্তার সুযোগ পেয়েছে। আর এক তাছাড়া টিশন দেববর্মা, সঞ্জিত দাস চাকরি পেয়েছে। আর ফরেস্ট ডিপার্টমেন্ট আন্ডারে অ্যাকাউন্ট পোস্টে যে ভ্যাকেন্সিটা এসেছিলো সেখানে সুজন চন্দ্র নাথ চাকরি পেয়েছে। এখানে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে চাকরি এসেছে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে, ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে যে নিয়োগ প্রসেসটা চলছিল সেটা কমপ্লিট করে তাদের Final Merit List কিন্তু এখানে প্রকাশিত হয়েছে। আর এই চাকরির অ্যাডভার্টাইজমেন্টগুলো সবগুলি কিন্তু এসেছিলো দুই হাজার চব্বিশে, দুই হাজার পঁচিশে এবং দুই হাজার পঁচিশে, ঠিক আছে। দুই হাজার চব্বিশে এখানে দুই তিনটা ভ্যাকেন্সি আছে আর দুই হাজার ম্যাক্সিমাম ভ্যাকেন্সি দুই হাজার পঁচিশে, অর্থাৎ এক বছরের ভিতরে পুরো চাকরির প্রসেস কমপ্লিট করে Final Merit List প্রকাশ প্রকাশ করা হয়েছে এবং যতটুকু সম্ভব খুব শীঘ্রই চাকরি অফার বিলি বন্টন করা হবে, যার জন্য সবাইকে কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি। এভাবে স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া আরেকটা মাধ্যম, আরেকটা প্রসেস রাজ্য সরকার কমপ্লিট করেছে। আশা করছি এইভাবে এক এক করে ত্রিপুরার যত আন্ডার প্রসেসিং চাকরিগুলো আছে তার মেরিট লিস্টগুলো এক এক করে ত্রিপুরা সরকার প্রকাশ করবে আমরা আশা করছি। যদিও আশার সাথে বাস্তবের কোনো মিল নাই, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলে আছে কিছুদিন এর মধ্যেই যথাসময়ে, তারপরও চাকরি মেরিট লিস্ট প্রকাশ করা হচ্ছে না। তারপরও আমাদের আশা ভরসা এটাই যে অ্যাটলিস্ট সরকার মানে বেকার চাকরি হচ্ছে ভাই বোনদের কথা চিন্তা করে ত্রিপুরার ফিউচার, ত্রিপুরার বর্তমানকে প্রতিষ্ঠিত করার জন্য, ত্রিপুরার বর্তমান সরকারকে মানে ঢালাও হারে প্রচার বুট বাক্সে বুট বৈতরণী পার হওয়ার জন্য অ্যাটলিস্ট চাকরির প্রসেস যেগুলো আটকেছে এগুলো মানে খুব সুন্দর করে শেষ করবে, শুরু করে এবং লাস্টে Final Merit List প্রকাশ করবে। এর উদ্যোগ হিসাবে আমরা দেখছি ফায়ার সার্ভিস, জেল পুলিশ চাকরি প্রসেসগুলো নতুন করে শুরু হয়েছে, তাই রাজ্য সরকারকে অবশ্যই অভিনন্দন জানাই। জেল পুলিশ, ফায়ার সার্ভিসের মতো যে প্রসেসগুলো আটকে ছিল এইগুলি নতুন করে শুরু করার জন্য, এবং চাকরি প্রত্যাশী ভাই বোন যারা বারবার তিরিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ বার বিভিন্ন বার ডেপুটেশন দিয়েছে, ডেপুটেশন যে সফলতা এসেছে সেই চাকরি প্রত্যাশী ভাই বোনকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। তোমরা যেভাবে লেগেছিলে, তোমরা যেভাবে একসাথে মানে ইউনিট হয়ে একসাথে লড়াই করেছিল, তার জন্য কিন্তু তোমাদের জয়টা এসেছে। এই ছিল আজকের আপডেট। আবার অভিনন্দন জানাচ্ছি যারা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে এবং আশা করছি তারা চাকরি পেয়ে চাকরিতে জয়েন করে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা ডেভেলপমেন্টে আরও ভালোভাবে কাজ করবে।